এরকম
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি তিনশো টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা
এটা হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার্স আপনারা আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম Raisa fashion house. Raisan Raisa fashion house নামে তাদের এই বিশাল বড় শোরুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে কিন্তু থ্রি পিস কম বাজেটের ভিতরে, যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে। এটা হচ্ছে কিন্তু মিরপুর দশ number Greenfield school and college এর সাথেই।
মিয়া মার্কেট।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আপু। আপু কিন্তু আসলে সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইস, ভালো প্রোডাক্ট। এটা আবার আপনারা চিন্তা করবেন না যে প্রাইস হয়তো কম, product খারাপ খারাপ হবে কি না। না, আসলে কম বাজেটের ভিতরে আপুর কথা হচ্ছে যে সেলস বেশি প্রফিট কম। তা আমরা কিন্তু আপুর সাথে পরিচিত হব, প্লাস সব লোকেশনটা জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
শুরুতে আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দশ নাম্বার হোপের সামনে, মানে গ্রিনফিল্ড স্কুল এন্ড কলেজের অপোজিট সাইডে আপনার হচ্ছে মিয়া মার্কেটের হচ্ছে নিচতলায়, আপনার হচ্ছে মানে একটু ভেতরের সাইডে, মানে এখানে, হ্যাঁ হ্যাঁ, মানে গেট দিয়ে ঢুকলে আপনারা ডান পাশে
মানে রাস্তার পাশেই তো, হাতের ডান পাশে, গেট দিয়ে ঢুকলেই হাতের ডান পাশে Raisa fashion house.
Raisa fashion house. মানে মেনলি হচ্ছে কি এখানে আপনার কোনো দোকানের মানে নাম নাম্বারটা ওইভাবে, মানে নাম্বারটা ওইভাবে দেওয়া হয় নাই।
আবার আরেকটা আছে, ধরেন হয়তো অনেকে লোকেশন যদি চিনতে সমস্যা হয় তাহলে আইসা আপনাদেরকে কল করলেও তো আপনারা রিসিভ করে নেবেন সামনে থেকে।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ কল করলে আমরা নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আজকে কিন্তু আমরা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ভাই যদি ক্যামেরাটা এদিক থেকে ধরেন, আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন। আমরা বিস্তারিত জানবো। আপু কিন্তু খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কিন্তু আসলে রিজনেবলের ভিতরে প্রাইস দেওয়ার জন্য আর কি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
আপনারা সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। আপনার হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাহিরে হলে একশো বিশ টাকা বিকাশ করতে হবে।
জি, যেমনটি বলছিলাম, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
আজকে শুরু করবো একদম লো বাজেট থেকে।
মানে কম বাজেটের যেগুলো রিজনেবল ভিতরে, কারণ সবার কাছে তো আর পয়সা বেশি থাকে না, তো সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইসের ভিতরে
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা দাও তো, আর গোলাপিটা দিও, গোলাপিটা দাও।
এটা দিয়ে একটা অফার দেওয়া শুরু করি।
এটা কি অফার থাকছে ঈদ উপলক্ষে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ধামাকা অফার। কালার তো সেরকম।
একদম লো বাজেটের মধ্যে দেখাচ্ছি, এটা দিয়ে শুরু করব।
জি, কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এটা আপনার কটনের মধ্যে।
কটন
হ্যাঁ, কটনের মধ্যে একদম লো বাজেট।
মানে এটা কি টু পিস না থ্রি পিস?
এটা থ্রি পিস।
থ্রি।
হ্যাঁ, থ্রি পিস, ওড়না আছে, সালোয়ার হবে।
সাথে কি কি থাকছে? ওড়না সালোয়ার দুইটাই।
হ্যাঁ,
কালার কিন্তু আসলে সেরকম।
একদম হচ্ছে লো বাজেটের। এটা আপনার যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় থাকবে।
জি, তো এগুলার প্রাইসটা কিরকম দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি, হ্যাঁ
কটনের ভিতরে আসলেই তো সেরকম, হাতে না ধরলে বুঝে যাবেন একেবারেই সফট।
এটার প্রাইস দিচ্ছি অনলি, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি অনলি তিনশো টাকা।
কালারটাও কিন্তু সেরকম। এইটা কোনটা?
হ্যাঁ, অনলি এটা এটা হ্যাঁ, ওড়না আছে, সালোয়ার আছে।
এইটা। আর এটার সাথে যে কি কি থাকছে?
এই যে ওড়না, ওড়নাটা কত বড় দেখেন।
ওড়না থাকবে প্লাস সালোয়ার থাকবে, থ্রি পিস, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস তিনশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা,
তিনশো টাকার মধ্যে আর কি পাওয়া যায়, এর থেকে বেটার আর কি হবে।
মাত্র তিনশো টাকা। বলেন কি অবিশ্বাস্য।
হ্যাঁ,
আমি তো প্রথম দেখলাম যে তিনশো টাকা দিয়ে থ্রি পিস পাওয়া যাচ্ছে।
অনেকে নিয়ে দেখা গেছে যে অনেকে বাচ্চারা ফ্রক বানাতে পারবে, চাইলে আপনার কামিজ বানাইতে পারে।
মানে সবাই ছোট বড় সবাই তো বানাইতে পারবে থ্রি পিস।
হ্যাঁ, ছোট বড় সবাই ইউজ করতে পারবে। হ্যাঁ,
অত্যন্ত চমৎকার।
এটার আপনার দুইটা কালার হবে, ব্ল্যাক হবে আর এটা হবে।
এটা তো অসাধারণ। আমিও তো নিয়ে নেব দুই একটা।
এরপরে দেখাচ্ছি হচ্ছে, এরপরে দেখাচ্ছি গঙ্গা, যেটা বর্তমানে ভাইরাল।
গঙ্গা, গঙ্গা মানে বর্তমানে ভাইরাল
হ্যাঁ, এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলতেছে। এটা হচ্ছে আপনার সুতির মধ্যেই।
সুতির মধ্যে, এটাও সুতির মধ্যে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা, এটা হচ্ছে অনেক চাহিদার ড্রেস, ঠিক আছে। এখন পুরো ফেসবুক ইউটিউবে পুরো ভাইরাল। এটার প্রাইস দিচ্ছে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা গঙ্গা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার, এই যে আপনার সালোয়ারের কাপড় আছে একদম সুতি, পিওর সুতি।
বিবাহ হতে হচ্ছে না, কিন্তু কালার কিন্তু আসলে সেরকম, একেবারে ঝকঝকা কালার। আপনারা যারা এই থ্রি পিস গুলা ইউজ করবেন একেবারে আপনারা নায়িকা হয়ে যাবেন।
ওড়নাটা কত বড় দেখেন, ওড়নাটা কত বড় দেখেন,
জি, একেবারে অসাধারণ,
অনেক বড় ওড়নাটা দেখেন।
অস্থির।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
গঙ্গার আপনার দুইটা ডিজাইন হবে, সেটা হচ্ছে একটা দেখাইছি, এটা এই একটা কালার হবে, ব্ল্যাক হবে, তারপর আপনার এই যে এই কালারটা হবে।
দুইটা ডিজাইন হবে, মানে কয়েকটা কালার হবে গঙ্গা। এগুলো এগুলো সবই গঙ্গা, আসলে তো সব সুতি না।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই গঙ্গা। হ্যাঁ, সুতি। এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি
ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে কিন্তু সবগুলো প্রোডাক্টে খুলে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না। আমরা দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনার। এই যে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। জামাটাকে দেখাই, মানে অনেক অনেক কাপড়, অনেক ঘের ভাইয়া।
জি, একেবারে আসলে সফট, হাতে ধরলে কিন্তু বোঝা যায় একেবারে সফট, সেরকম কিন্তু কালারটা কিন্তু সেরকম।
হ্যাঁ দেখেন দেখেন,
এগুলো সবই গঙ্গা না?
হ্যাঁ সবই গঙ্গা।
প্রাইসটা কত না এটা?
এটা হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র ফিক্সড প্রাইস ছয়শো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস তো রিজনেবলের ভিতরে।
এটা আমাদের ফিক্সড প্রাইস ভাইয়া, অনলি ছয়শো টাকা। অনেক হ্যাঁ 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 অনেক পেজে দেখবেন আপনার এটা সাতশো পঞ্চাশ করে দেওয়া আছে।
আর জি জি আমি দেখছি আসলে অনেকখানে আটশো বা নয়শো টাকা, একেবারে সফট।
হ্যাঁ এটার কাপড়টা দেখেন একদম মানে হ্যাঁ সফট কাপড়।
তো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন আসলে আপু কিন্তু খুবই বিশ্বস্ত, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
তারপরে এই যে এটা ওড়নাটাও দেখেন কত বড়, বিশাল বড়, মানে নামাজি ওড়না।
জি, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ একদম নামাজি ওড়না, দেখেন কত বড়, দেখছেন? আমি ধরে দেখা দেখাইতে পারতেছি না ক্যামেরায়, অনেক বড়, অনেক।
জি জি, অসাধারণ অসাধারণ,
এটা ওড়নাটা কত সুন্দর দেখেন, হয়তো বা ভিডিওতে ওরকম ভাবে মানে দেখা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক অনেক সুন্দর।
অত্যন্ত চমৎকার। জি জি জি, না ভিডিওতে তো অনেক সময় আসলে কালারটা সেরকম হচ্ছে না, বাট ডিজাইনটা অস্থির।
হ্যাঁ যেসব ভাইয়ারা আপনার বাহিরে থাকে বা বাহিরে থাকে, আমাদের মোবাইলের শপ আছে, তো বাহির থেকে হচ্ছে অনেক ভাইয়ারা অর্ডার করতেছে।
জি ভিউয়ার্স আপনারা যারা আসলে প্রবাস থাকেন আপুর সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এনি হোয়ার এনি টাইম।
হ্যাঁ
আর বাই সিনসা আইএ মেকানিস্তারি আপনারা যে কোনো ওখান থেকে কিন্তু খরিদ করতে পারবেন।
হ্যাঁ চাইলে, হ্যাঁ চাইলে হচ্ছে
আপনারা বিদেশ থেকে বসেও অর্ডার কনফার্ম করতে পারবেন, একদম হোম ডেলিভারি বাংলাদেশের ষষ্ঠীটি জেলায় আপনারা নিতে পারবেন।
এখানে হচ্ছে আপনার ঢাকার বাহিরে একশো বিশ টাকা পাঠালে কিংবা ঢাকার ভিতরে সত্তর টাকা পাঠাইলে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ওই অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
জি, তারপরে আপু একটু যাদের কাছে একটু হাই রেঞ্জের ভিতরে বা একটু আরেকটু ভালো মানের,
তারপরে হ্যাঁ হ্যাঁ একটু ভালোর মধ্যে আস্তে আস্তে দেখাচ্ছি। এটা অ্যাস্টেক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার দেখাচ্ছি, একদম মানে পিওর সুতি, একদম সফট কাপড়।
অস্থির অস্থির অস্থির
দেখেন এই গলার মধ্যে একটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, এই যে হাতার ডিজাইনটা।
অস্থির অস্থির। আমি মেয়ে হলে তো আমি একটা নিয়ে নিতাম, আর ভাবিদের জন্য নিয়ে নিব।
হ্যাঁ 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 অনেক সফট, মানে আমার এগুলোর রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একেবারে সব সত্যি না।
কোনো কাস্টমার যদি বলে যে এটা রং উঠবে, হ্যাঁ আমি টাকা পর্যন্ত ব্যাক দিব।
এটার কয়টা কালার হবে?
হ্যাঁ এটার কালার আপাতত আমাদের দুইটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা।
এটার কালার কয়টা হবে? দুইটা কালার। আচ্ছা, product নেওয়ার পরে হয়তো অনেক সময় বলবে যে আমার হয়তো আরেকটা চেঞ্জ করতে চাই, এক্সচেঞ্জ, সেই ক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ, আপনার একশো একবার চেঞ্জ করতে পারবে, ওটা কোনো সমস্যা নাই।
যে ভিউয়ার্স আপনারা জানেন প্রোডাক্টটা নেওয়ার পরে কিন্তু আপু বলছে যে আপনারা এক্সচেঞ্জ মানে চেঞ্জ করতে পারবেন, এমন না যে আপনি প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করছেন আপনাকে নিতেই হবে।
হুম দেখেন ব্যাক সাইডটা,
তো সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা আলোচনার সাপেক্ষে প্রোডাক্টটা চেঞ্জ করতে পারবেন।
এটার ওড়নাটা দেখাচ্ছি ভাইয়া, এটা ওড়নাটা অনেক সুন্দর।
জি, ওড়নাটা প্লিজ,
আহ প্রত্যেকটা থ্রি পিসের আমার একদম ওড়না অনেক বড়, নামাজি ওড়না।
একেবারে নামাজি ওড়না।
আপনারা মানে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে নেবেন যেন product ভালো হয়। হ্যাঁ একটা ড্রেস তো আর একদিন মানুষ ইউজ করার জন্য নেয় না।
দেখেন ওড়নাটা পুরাটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
অসাধারণ, অসাধারণ, অস্থির। ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু আসলে কালারটা সেরকম হচ্ছে না, আসলে কালারটা কিন্তু আসলে সেরকম।
হ্যাঁ, আমার এখানে লাইট লাইট কম তো, লাইটের জন্য ওরকম বোঝাও যাচ্ছে না।
আপনারা জানেন আসলে আলো স্বল্পতা বা অনেক সময় আসলে ভিডিওতে একটু কালার কম বোঝা যায়, কালারটা কিন্তু আসলে সেরকম একেবারে উজ্জ্বল, মানে কালারটা সেরকম, আপনারা এটা একেবারে নায়িকা হয়ে যাবেন।
এটা এটা প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা
তারপর
তারপরে দেখাচ্ছি, এটা তো দেখাইছি না। তারপরে এই একটা আছে,
আরেকটা কালার দেখেন,
হুম, সমস্যা নেই, সাইড থেকে একটা একটা করে ভাঁজ করো, নিচে নাহলে বসে নাও, একটা ভাঁজ করো, সমস্যা নেই। এই একটা হবে আপনার হচ্ছে, ভাঁজ করো, সমস্যা নেই, তাহলে একটা সাথে একটা মিলে যাবে।
ওয়াও, অসাধারণ, অসাধারণ, একই অসাধারণ।
হ্যাঁ, এটা একদম মানে এটাও হ্যাঁ প্রাইস খুবই কম।
এটার কয়টা কালার হবে?
এটা তিনটা কালার হবে আমাদের কাছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও অনেক দেখছেন, এটা কাপড়টা কতটা সফট, একদম মানে পরলে মনে হবে না যে বা এরকম, হ্যাঁ স্মুথ অনেক।
স্মুথ, আসলে একেবারে মানে মানানসই, মানে আপনার কখনো কোনোখানে আপনার জন্মদিন বলেন, পার্টি বলেন, এই যে ঈদ, সামনে ঈদ আসতেছে, ম্যারেজ ওয়েডিং, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, গরমের জন্য এগুলো অনেক ভালো। হ্যাঁ, বিশেষ করে অনেক আপুরা আছে, বাচ্চা টাচ্চা আছে, হ্যাঁ আপনাদের একটা গর্জিয়াস পড়তে পারে না, সিম্পলের মধ্যে পড়তে চায়, তো তাদের জন্য এটা। আবার গ্রাম সাইডে অনেক কাজ করে, ঠিক আছে।
জি জি। তো এগুলো, এটা কয়টা কালার হবে বললেন?
এটা আপনার তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ,
কোথায় কালারগুলো আমি যদি একটু না খুলে দেখাই দিচ্ছি, আচ্ছা সমস্যা নাই, কালারগুলো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবে।
কালার গুলা কালার গুলো দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র সাতশত পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র সাতশত পঞ্চাশ টাকা।
এটা ওড়নাটা একটু দেখায় দিচ্ছি,
অসাধারণ, অসাধারণ।
এটা ওড়নাটা দেখায় দিচ্ছি। ইনশাল্লাহ আমার থেকে প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবেন না।
আপুর কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবার সুযোগ নাই।
হ্যাঁ, এই যে ওড়নাটা কত বড় দেখছেন।
আর product একটা বলে আরেকটা দিবে না। যেই ড্রেসটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে,
আমি নিজে পার্সোনালি হচ্ছে আমি নিজে চেক করে দেন আমাদের মানে কাস্টমারকে কুরিয়ার সার্ভিস করে থাকি।
জি আপু কিন্তু আসলে সততার সাথে বিক্রি করার চেষ্টা করে। সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো, সুযোগ পাইলে আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সিলেট, বরিশাল, রাজশাহী বলেন, ময়মনসিংহ বলেন, ঢাকা বিভাগ বলেন, যে কোনোখানে, নোয়াখালী, লক্ষ্মীপুর, যে কোনোখানে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস স্যালারি কত?
অসাধারণ, অসাধারণ। চেষ্টা করছি। এই যে আপনারা দেখেন, এই যে কালেক্ট, আমরা পুরো খুলবো না, যেহেতু আসলে সবগুলো প্রোডাক্ট খুলে আবার ভাঁজ করতে একটু সমস্যা হয়, তারপরে আমরা শর্ট টাইমের ভিতরে দুই একটা দেখানোর চেষ্টা করছি। এটা, এটার প্রাইসটা কিরকম দিচ্ছেন? এটা তো কালারটা সেরকম,
হ্যাঁ, এটা তিনটা চারটা কালার হবে।
এটার প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন পুরাটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে দেখেন।
অস্থির অস্থির কালেকশন।
আর মেন কথা হচ্ছে কাপড়, হ্যাঁ শুধু গর্জেস হলে যে কাপড় ভালো হয় এরকম কিন্তু কিছু না। হ্যাঁ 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 সুতি কাপড় গরমের জন্য।
এগুলো তো সবই সুতি না, মানে গরমে আরামদায়ক হবে, গরমে আরামদায়ক হবে
হ্যাঁ আপনার হচ্ছে এই প্রোডাক্ট গুলো আপনি একটু রং রং কষে উঠবে না। অনেক সময় দেখা গেছে আপনার অনলাইন থেকে নিয়ে, অনেকে আছে অনলাইন থেকে নেয় প্রতারিত হয়।
একবারে, মানে কালারটা যেরকম থাকবে সেরকম না। অনেক সময় অনেকে দেখা যাচ্ছে অনলাইনে product একটা বলে আরেকটা দেয়, কিন্তু আপুর কাছে কিন্তু আপনারা ওই সমস্যাটা হবে না যে একটা product দেখছেন আপনাদেরকে আরেকটা দেবে।
হ্যাঁ দেখা গেছে একটা ধোয়া দেয় আরেকটা দেয়। হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, দেখে শুনে, সমস্যা নাই। এক্সচেঞ্জ করারও সুবিধা থাকবে।
ওড়নাটা দেখেন,
কালারটা কিন্তু সেরকম, সাথে ওড়নাটাও কিন্তু অনেক বড় একেবারে।
ওড়নাটা দেখেন কত বড়, অনেক বড়, অনেক। এটার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ, মানে বেশির মধ্যে থাকে বাজেট,
হ্যাঁ, অনেকে আছে একটু বাজেট একটু হাই কোয়ালিটি, দুই আপনারা দেখতে পাচ্ছেন আসলে কালেকশন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন
যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে আপনার হাই রেঞ্জের মধ্যে।
একটু হাই রেঞ্জের ভিতরে, ফ্যাশনেবলের ভিতরে একটু হাই রেঞ্জের ভিতরে যারা নিতে চান, আমি যদি এইখানে ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
ওয়াও, অস্থির অস্থির,
এই যে দেখেন
সেরকম।
অনেক সুন্দর, অনেক।
ওয়াও,
এগুলা যদি মানে দেখা গেছে বিশেষ করে যারা একটু বয়স একটু বেশি, হ্যাঁ খুব ইয়ে পড়তে পারে না, হ্যাঁ তাদের জন্য।
তাদের জন্য এটাও তো সুতি।
হ্যাঁ এটাও সুতির মধ্যে।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ব্যাক সাইডটাও আসলে অত্যন্ত চমৎকার, ফ্লাওয়ার,
আবার এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে।
জি অসাধারণ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা ওড়নাটা দেখায় দিচ্ছি।
যারা কিনা চাচ্ছেন আসলে এগুলো কিন্তু অন্যান্যখানে আঠাইশশো তিন হাজার টাকা করে কিন্তু বিক্রি করে, আমি দেখছি।
হুম এগুলো আপনার হচ্ছে অন্য আপনার শোরুমে গেলেই হচ্ছে আপনার আঠাইশো তিন হাজারের নিচে নিতে পারবে না।
জি, কারণ অনেক সময় অনেকে মনে করে বড় শোরুম, এখানে মনে হয় প্রাইসটা একটু কম থাকে। না, আসলে বড় শোরুমে প্রাইসটা একটু বেশি থাকে এইটা ভাবে, বাট
হ্যাঁ product ভালো, এটা ভাবে যে product ভালো। আমাদের থেকে একবার নিয়ে দেখেন ইনশাল্লাহ আপনাদের।
আপনারা আপুর এখান থেকে আপনারা নিতে পারবেন কোয়ালিটি, মানে বেস্ট কোয়ালিটি যেটাকে বলা চলে।
এটার ওড়নাটা দেখেন, হ্যাঁ পুরো ওড়নায় আপনার কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি
ওড়নাটাও কিন্তু অসাধারণ, কাজ করার ভিতরে আসলে অত্যন্ত চমৎকার,
এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, পুরো ওড়নায় সুতার কাজ করে দেওয়া আছে।
অস্থির অস্থির।
মানে এগুলো সামনাসামনি না দেখলে বোঝা যাবে না।
জি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ,
এগুলো সব ক্যাটালগের ড্রেস।
জি অস্থির,
একটা দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অস্থির।
নুটসের, এটা এগুলো হচ্ছে নোটসের, আপনার হচ্ছে দেখেন
এটা হচ্ছে আসলে নোটসের অত্যন্ত চমৎকার একটি ড্রেস, অসাধারণ, অস্থির অস্থির, একেবারে বেস্ট।
এগুলা ড্রেস আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন একদম।
মানে পার্টিতে, মানে ফ্যাশনেবলের ভিতরে মানে পার্টি দেওয়া যাইতে পারবে, খুবই ভালো।
হ্যাঁ, ব্যাক সাইড দেখেন,
ব্যাক সাইডটাও আসলে অত্যন্ত চমৎকার,
পুরা ব্যাক সাইডে কাজ করে দেওয়া আছে, এই যে সুতার কাজ করে দেওয়া আছে, পুরাটা সুতার কাজ করে দেওয়া আছে।
অস্থির অস্থির।
এটা আপনার পুরা গলাটা দেখেন, এটা দিচ্ছি
হ্যাঁ, এটার প্রাইসটা কত দিচ্ছেন? মানে ডিসকাউন্ট দিতে হবে ঈদ উপলক্ষে, কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভিউয়ার্স।
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, দুই হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের চ্যানেলের নামটা বলবেন আপুকে। আমাদের চ্যানেলের নামটা হচ্ছে F R blogs review, F R blogs review. আমি রুবেল শওকত ভাই, F R blogs review.
ভাইয়ার ভিডিও দেখে যারা product পারচেস করছেন তারা জানেন ভাইয়া অনেক সৎ, আর ভাইয়া মানে যেসব সবগুলাতে ভিডিও করে তারাও কখনো প্রতারণা করে না।
ভিউয়ার্স, আপনারা জানেন আমি কিন্তু আসলে বেশি ভিডিও নিই না, আমি চেষ্টা করি আসলে যারা রিজনেবল ভাবে আসলে সৎভাবে মানে হালালভাবে যারা ইনকাম করে তাদের রিভিউগুলোই আসলে আমি মূলত করার চেষ্টা করি।
ওড়নাটা দেখেন,
আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার।
ওড়নাগুলা দেখেন একদম মানে টিস্যু।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা।
আপুর কথাগুলো যেরকম সুন্দর, কাপড়টাও কিন্তু আসলে সেরকম অস্থির অস্থির
আপনার এই যে একদম দেখেন টিস্যুর মধ্যে আপনার হচ্ছে একদম পাতলা কাপড়। হ্যাঁ, ওটার মধ্যে পুরাটা আপনার একদম পিটানো কাজ করে দেওয়া আছে, সুতা পিটানো কাজ।
অস্থির। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আপনার নোটসের এগুলো আপনার অন্যান্য জায়গায় কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে, হ্যাঁ অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালার হবে।
কালার হবে না, আমরা যদি কালারগুলো এখানে একটু দেখে দিচ্ছি, এই যে কালার এখানে তিনটা চারটা কালার হবে। হ্যাঁ, অনেকগুলা কালার আছে। এই যে আমি যদি কালারগুলো এমনিতেই দেখাই দিচ্ছি না খুলে, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো অস্থির
হুম, আপনার এটা এটা হচ্ছে এটা আপনার প্রায় পাঁচ ছয়টা কালার হবে।
অস্থির।
হ্যাঁ, এটার সাথে, হ্যাঁ এটার সাথে এটা আবার একটু ডিফারেন্স, অল্প একটু ডিফারেন্স, মানে এটার সাথে এটা।
এটার ভিতরেও পাঁচ ছয়টা কালার থাকবে। হ্যাঁ, কালারটা লুকটা কিন্তু আসলে সেরকম। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব হচ্ছে না।
তারপরে দেখাবো ভাইয়া বারিশ।
বারিশ ভিউয়ার্স, এখন আসতেছে কিন্তু বারিশ। আপনারা যারা থ্রি পিসের সাথে পরিচিত আছেন তারা নিশ্চয়ই নামটা শুনে বুঝতে পারছেন বারিশ আসলে কি। অত্যন্ত চমৎকার, ঝকঝক করতেছে। এটা তো আমার মনে হয় বাইরে রোদ্রে লাইটিং করবে, মানে শাইনিং যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর বারিশ।
অত্যন্ত চমৎকার।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটাও দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ব্যাক সাইড,
অসাধারণ অসাধারণ অস্থির কালেকশন, প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম যেটাকে বলা না বললেই নয়।
এটা নিচে এই যে দেখেন,
হ্যাঁ, নিচের সাইডটা অসাধারণ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, এটা আপনার অন্যটা দেখায় দিই।
এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড়ে আপনার যে নিচে কাজ করে দেওয়া আছে, এই যে ওড়নাটা।
ভিউয়ার্স, চাইলে আপনারা সরাসরি মিরপুর দশ নম্বরে গ্রিনফিল্ড স্কুল অ্যান্ড কলেজের সাথেই তেরো তেরো নম্বরের দিকে যাইতে যে রোডটা পড়ে এখানে হাতের বাম পাশেই।
অনেকগুলো বারিশের আপনার নিচে কাজ করে দেওয়া নেই ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে
এরপর আরেকটা আছে আপনার এই যে Mirpur girls ideal school and college, এগুলো সব কাছাকাছি।
মিয়া মার্কেট,
আপনাদের বোঝার সুবিধার্থে আমি লোকেশনগুলো একটু বলে দিচ্ছি।
এটা ওড়নাটা দেখেন, মিয়া মার্কেট, এটা হচ্ছে মিয়া মার্কেট।
এটা হচ্ছে আপনার মিয়া মার্কেট, এটাকে মিয়া মার্কেট নামে পরিচিত, গ্রিন স্কুল অ্যান্ড কলেজের পাশেই মিয়া মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ,
আর স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের কাছ থেকে নিতে পারেন।
বিল্ডিং এর নিচে।
এছাড়াও বুঝতে লোকেশন বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, রিসিভ করে নেবে।
এটা ওড়নাটা কত বড় দেখছেন।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা পার্টিতে যান, ওয়েডিং এ, যে কোনোখানে ঈদ উপলক্ষে বা যে কোনো সময় স্পেশাল ডিসকাউন্ট। এগুলো কিন্তু আগে পঁচিশশো টাকার উপরে ছিল, ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলতেছে।
আপনার হচ্ছে ভাইয়া, আপনার হচ্ছে এগুলা হচ্ছে বারিশের আহ কিছু বারিশ আছে আপনার সেলরের কাজ করে দেওয়া নাই, কিন্তু আমাদেরটা কিন্তু সেলরের কাজ করে দেওয়া আছে। ইভেন আপনার কমেও রাখতেছি দুই হাজার পঞ্চাশ টাকা।
জি অস্থির,
এটা অন্য জায়গা থেকে নিলে আপনার সাতাইশশো আঠাশশো টাকা নিবে।
সাতাশশো আঠাশশো টাকা। তো আপু আরেকবার আপনাদের লোকেশনটা একটু জানবো।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ নাম্বার হোপের সামনে, মানে গ্রিনফিল্ড, হ্যাঁ গ্রিনফিল্ড স্কুল এন্ড কলেজের সামনে, আহ মানে লেখা আছে মিয়া ফ্যাশন হাউস লেখা আছে।
হোপের সামনে
তো মিয়া মার্কেটের হচ্ছে নিচতলায়, আপনার একদম সোজা ঢুকলে আপনার হাতের ডান পাশে, ডান পাশে হ্যাঁ Raisa fashion house.
সোজা ঢুকলেই হাতের ডান পাশে Raisa fashion house.
কিংবা আমাদের নাম্বারে ফোন দিলেও আমাদের লোক নিয়ে আসবে, হ্যাঁ তারা নিয়ে আসবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি বুঝতে সমস্যা হয় যোগাযোগ করেই তো আসতে পারবে। তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। এফআর ব্লগস রিভিউর পক্ষ থেকে আমি রুবেল শওকত ভাই, ধন্যবাদ।